আসসালামু আলাইকুম, আমন্ত্রণ ইউনিমানি নিউজ ফ্ল্যাশে।
সীমানা পেরিয়ে নিরাপদে এবং নিশ্চিন্তে আপনার রেমিটেন্স পৌঁছে যাবে প্রিয়জনের হাতে। আকর্ষণীয় রেটে অ্যাকাউন্টে, গোপন নম্বরে অথবা বিকাশে টাকা পাঠান ওমানের সর্ববৃহৎ ইউনিমানি এক্সচেঞ্জের মাধ্যমে। আমাদের রয়েছে সমগ্র ওমানে 60টিরও অধিক ব্রাঞ্চ। নিকটস্থ ব্রাঞ্চের তথ্য জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মধ্যপ্রাচ্যের দেশ ওমানে বেশ কিছু নতুন আইন জারি করেছে দেশটির সরকার। দেশের পরিবেশের উপর গুরুত্ব দিয়ে নতুন এই আইনগুলো করা হয়েছে। এখন থেকে রাজধানী মাস্কাটে ময়লা ফেলার নির্দিষ্ট স্থান ছাড়া অন্য কোথাও ময়লা ফেললে 100 ওমানি রিয়াল জরিমানা করার নতুন আইন জারি করা হয়েছে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 22,000 টাকার সমপরিমাণ অর্থ। মাস্কাট পৌরসভা জানিয়েছে, পুরো মাস্কাট জুড়ে ময়লা ফেলার নির্দিষ্ট স্থান রয়েছে, কিন্তু অনেক নাগরিক সেই নির্দিষ্ট স্থানের বাইরে যত্রতত্র ময়লা ফেলছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাই নতুন আইনের মাধ্যমে কোনো ব্যক্তি নির্দিষ্ট স্থানের বাইরে ময়লা ফেললে তাকে 100 ওমানি রিয়াল জরিমানা করার বিধান জারি করা হয়েছে। কেউ পুনরাবৃত্তি করলে জরিমানা দ্বিগুণ করা হবে। এছাড়াও মাস্কাটের কোনো বিনোদন এলাকা বা গাছের নিচে আগুন ধরালে এবং পাবলিক প্লেসে থুতু ফেললে গুনতে হবে 20 রিয়াল জরিমানা। নতুন আইনের ভিত্তিতে এখন থেকে কোনো বিনোদন এলাকায় বা গাছের নিচে কোনো ব্যক্তি আগুন ধরালে তাকে 20 রিয়াল জরিমানা করা হবে। নতুন এই আইন সকল নাগরিক ও প্রবাসীদের জন্য প্রযোজ্য বলে জানিয়েছে মাস্কাট পৌরসভা।
সীমানা পেরিয়ে নিরাপদে এবং নিশ্চিন্তে আপনার রেমিটেন্স পৌঁছে যাবে প্রিয়জনের হাতে। আকর্ষণীয় রেটে অ্যাকাউন্টে, গোপন নম্বরে অথবা বিকাশে টাকা পাঠান ওমানের সর্ববৃহৎ ইউনিমানি এক্সচেঞ্জের মাধ্যমে। আমাদের রয়েছে সমগ্র ওমানে 60টিরও অধিক ব্রাঞ্চ। নিকটস্থ ব্রাঞ্চের তথ্য জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মধ্যপ্রাচ্য, ইউরোপ, এশিয়া, বিশ্বের নানা প্রান্তের কোটি প্রবাসীর সংবাদ, সংবাদ বিশ্লেষণ, অনুসন্ধান ও তথ্য জানতে প্রবাস টাইমের সাথেই থাকুন।